Good evening বাইডি বন্ডিরা, welcome back bagerhater baghin vlog। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকেও ভালো ঠেকবে। ওই ছোটো ছেলেটারে পরীক্ষা শেষ হয়ে গেছে, এইচএসসি পরীক্ষা চলতেছে, তো তা পরীক্ষা ছুটি হয়ে গেছে, রওনা দিছি বাসার উদ্দেশ্যে। ঝুম বৃষ্টি পড়েছে, এমন ঝুপ ঝুপে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন বাইরে যাই একটু ভিজি, কিন্তু এখন বয়স বেড়ে গেছে, এখন আর ভেজা যাবে না। কারণ হচ্ছে এখন ভিজলেই অমনি জ্বর চলে আসে, ঠান্ডা লেগে যায়। আগে কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা এরকমই এক নাগাড়ে বৃষ্টিতে ভিজতে পেরেছি ছোটো থাকতে, কি গ্রামে যে সময় ছিলাম সেই সময় যতই বৃষ্টিতে ভিজি না কেন চট করে এরকম ঠান্ডাও লেগে যায় নাই, আবার জ্বরও চলে আসেনি। এরকম একটা শরীর ওই রোদ্দুর বর্ষা বৃষ্টি যাই হোক না কেন এটা সহনশীল পর্যায়ে ছিল। ওই যে জীব অভ্যাসের দাস, ওই গ্রাম ছেড়ে চলে এসে ঢাকা শহরে আসার পর থেকে এমন বদ অভ্যাস হয়ে গেছে, এখন একেবারে পোলট্রির মুরগির মতন, ফার্মের মুরগির মতন অবস্থা হয়ে গেছে। এখন রোদ বৃষ্টি কোনো কিছু ওরকম সহনশীল পর্যায়ে নেই। এখন রোদ্দুরি বেশি যদি পোড়া হয় তাহলে রোদ্দুরি পুড়ে ঠান্ডা লেগে যায়, গরম ঠান্ডা লেগে যে জ্বর চলে আসে, মানে আর কি অসুস্থ হয়ে পড়ি, বৃষ্টিতেও তাই। তা চলে আসি আমরা বাসায়, ঝুম বৃষ্টিতে বাসায় এসে শাশুমা আর দরজা খুলতেছে না, তো ছেলেতে বারবার কলিং বেল দিতেছে, ওনার খুললি কানেই যায় না, কানেই যায় না। উনি কি দেখি ঘরের মধ্যে করতেছেন, অবশেষে খুলিছেন। খোলার পরে ঘরে ঢুইছি, ঘরে ঢুয়ে দেখতেছি উনি কি দেখি জানি করতেছেন। ওই যে আমি ওই সকালবেলা সকালটারে নিয়ে, ছোটো সকালটারে নিয়ে বেরোয় যাই, একেবারে ভোর ভোর টাইম, মানে আর কি 7:30 8টার মধ্যে আমার বাসার থেকে বেরোয় যেতে হয়। সেন্টার পর্যন্ত যেতে যেতে রাস্তায় জ্যাম যানজট, ওই জন্যে আগে আগে বেরোয় যায়। তা আমার শাশুমা ওই সারাদিন বসে তার যেটা মনে লাগে সেইটাই করতে থাকে, কী কী জানি করতেছে। তা আমি ওই দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ টেস করে এখন শাশুমা চা টাইম চলে আইছে, উনি চা খাচ্ছেন বিকেলবেলায়। আমিও ভাবতেছি কি যে বিকেল বিকেল করে বিকেলের কাজগুলো সেরে টেরে নিয়ে আজকে একটু কণিকা ভোগটা করব। কণিকা ভোগটা হচ্ছে ওই সুগন্ধি একটা ভাত আর কি। আমরা ওই পোলাওটা যেমন করি সুগন্ধি ভাত, ওরম পোলাওয়ের কায়দায় পোলাওয়ের চাল দিয়েও করা যায়, গোবিন্দভোগ চাল দিয়ে করা যায়, বাসমতি চাল দিয়েও করা যায়। তা যে কোনো চাল দিয়ে এটা করা যায় এবং খাতিও এত সুস্বাদু হয়, ছোট বড় সকলেই এই কণিকা ভোগটা পছন্দ করে। এই কণিকা ভোগটা করা হয় হচ্ছে ওই রথযাত্রায় যে জগন্নাথ দেবরে, বিশেষ করে রথযাত্রায় এলো এই 56 ভোগ নিবেদন করে জগন্নাথ দেবরে। এই 56 ভোগের মধ্যে কণিকা ভোগও একটা ভোগ। ওই নানান রকমের ভোগ দেয়, সকালবেলা 13 পদ, দুপুরবেলা 20 পদ, আবার বিকেলবেলা ওরকমের আরও 10 12 15 পদ, এরকম তিন বেলা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত মোট 56 পদের ভোগ হয় জগন্নাথ দেবরে আর কি। তার মধ্যে একটা ভোগ হচ্ছে কণিকা ভোগ। তো সেই কণিকা ভোগটা বেশিরভাগ মানুষ মানে আর কি এই ভোগটা খুব পছন্দ করে। সব রকমের ভোগ সবার সবসময় পছন্দ হয় না, তবে এই কণিকা ভোগটা বেশিরভাগ মানুষই পছন্দ করে। তোমরা যারা বাইরে মুন্ডিরা কোনো সময় করে খাও নেই, তারা এক সময় করে খেয়ে দেখে নে এই কণিকা ভোগটা যে কীরকম লাগে, টেস্ট করে দেখে নে যারা না খাইছো। আর যারা খাইছো তারা তো জানো আমি এইগুলো আনিছে কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে মিষ্টি কুমড়োর বিচি, এইগুলো হচ্ছে সলের বাপের খাবার জিনিস। এরা হলো ওই এর দুটো দুটো মুখি দিয়ে সময়তে, যে সময় বিকেলবেলা বা সকালবেলা মানে আর কি খিদে খিদে অনুভব করে সেই সময় এগুলো খায় তারা দুইজনে। ফাঁকে বিকেল হয়ে গেছে জানি আমি একটু ওই শুকনো আলুর চিপসটা ভেজে দিয়ে নিচ্ছি ছোটো চলডারে। শাশুমা এগুলো আসলে ওনার তো দাঁতে সমস্যা হয়ে গেছে, ওনার ইচ্ছে করলেও উনি সবসময় সব জিনিস খাতেই পারেন না, ওই জন্যই হলো এই চিপসটা শাশুমা ওই একখান দুয়ে, যদিও ওনার এখন বয়স হয়ে গেছে, এগুলো গ্যাস গ্যাস হয়ে যায়, তারপরেও ইচ্ছে থাকলেও ওনার দাঁতের সমস্যা জন্য খাতেই পারেন না। তা ওই ছোটো চলডারে ভেজে দিচ্ছি আর কি। আমি আর ছোটো চল দুইজনে খাবানি, সেই জন্য কয়েকখান ভেজে উঠে নি, তারপরে ভোগ রান্না শুরু করবো, সেই জন্যে হচ্ছে চিপসটা ভেজে নিচ্ছি। যে সময় ওই আলুর দাম কম থাকে, প্রথম হলো আলুগুলো ওঠে, ওই সময় একটু দাম কম থাকে, ওইগুলো আমি ওই কতক আমি ভেজে শুকোয়ে রেখে দিই। প্রায় বছরই করি, প্রত্যেক বছরই করি যে কয়খান হলো চিপস বানায় রেখে দিই শুকোয়ে, এরকম ভেজে ভেজে দেওয়ার জন্যে। তো এরই মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট লবণ ছিটিয়ে দিলি এনে ভালো সুন্দর হলো লাগে, খারাপ লাগে না খাতি আর কি, মুচমুচে একদম চিপসের মতোই লাগে। একটু যাগো তেলের সমস্যা বেশি মনে হয় তারা একটু টিস্যু দিয়ে চিপে চিপে বা টিস্যুর ঘরে রাখলি তেলের সমস্যাটা থাকে না, দিব্যি খেয়ে ফেলানো যায়। আমি ওই সেদিনকে রথযাত্রায় যাইয়ে সয়াবড়ি আনিলাম, সয়াবিন আর কি। তো এই সয়াবিনটা সবসময় সচরাচর সব দোকানে পাওয়া যায় না, আমাকে ওই আশেপাশের যত মুদি দোকান আছে সচরাচর সব দোকানে এটা পাওয়া যায় না। ওই জন্যই ওই এটা এলো ওই মন্দিরের আশপাশে যেসব দোকান, এইগুলো দোকানে বিশেষ করে পাওয়া যায়। তার কারণ হচ্ছে ওই নিরামিষ হিসেবে আর কি সয়াবিনটা খুব রান্না চলে, ওই জন্যই ওই মন্দিরের আশেপাশে পাওয়া যায়। যারা নিরামিষ খায় তারা সবসময় ওই সয়াবড়িটা ঘরে রাখে। আমি ওই কণিকা ভোগটা করার জন্যে চিনি নিচ্ছি, আর কাজু বাদাম আর কাঠবাদাম নিলাম। তা কাঠবাদামটা আমি একটু ভিজিয়ে রাখবো কুচি কুচি করার জন্য, ওই জন্য ভিজিয়ে রাখলাম। আর এই আমি গোবিন্দভোগ চাল নিলাম এক বাটি। যে কোনো চাল নিলেই হবে, গোবিন্দভোগ চাল নিলেও হবে, পোলাওয়ের চাল নিলেও হবে, আবার বাসমতি চাল নিলেও হবে। এর তিন পদের যে কোনো এক পদ নিলেই হচ্ছে চাল। তা চালগুলো সুন্দর করে ভালো করে ধুয়ে তারপরে হলো ওই আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখলে হয় কি সুন্দর একটা ওই চিকন চিকন সরু সরু হয়, আর হচ্ছে ওই একটা মসৃণ ভাবও আসে, শুধু সরু সরু না। চালগুলো ভিজিয়ে রাখলে পরে ভাত যেমন সরু হয়, মানে চালগুলো ফুটে, আর একটা মসৃণ ভাবও আসে। এলাচি, দারচিনি আর লং এগুলো আমি শুকনো শুকনো গুঁড়ো করে নেব, মানে আর কি নামানোর আগে শুকনো ছড়ায় দেবো, ওই জন্যই শুকনো গুঁড়ো করবো, ভিজে না ওইগুলো। এখন আমি 2 চামচ ঘি দিয়ে দেবো, মানে 2 চামচ আন্দাজ মতন। ঘি গলে গেছে তো, আর যদি না গলা ঘি হয় আর কি জমা ঘি হয়, তাই 2 চামচ মতন আন্দাজ মতো দিয়ে দেবো। দুটো এলাচ দেবো, এবং এলাচ না দারচিনি, দুটো দারচিনি দেবো আর দুটো তেজপাতা দেবো। এলাচ দিলে ফুড়ে ফুড়ে যায়, ওই জন্য আর এলাচ দেবো না। এর মধ্যে কিন্তু কিশমিশটা দিলে ভাল লাগে এবং সবাই দেয়। এর মধ্যে যদি হলো পরিমাণ মতন কিশমিশ ভিজিয়ে ভেজে দেওয়া হয়, একটা ঘ্রাণও আসে, মিষ্টি মিষ্টি মিষ্টত্বটা ভাব আসে, স্বাদ ওঠে। কিন্তু আমার ঘরে আবার ওই ছোটো ছেলেটাই আবার কিশমিশ পছন্দ করে না, ও আর একেবারে কিশমিশ দাঁতে ফলডি আতে ফলডি সবটাই বিরক্ত, ওই জন্য আমি কিশমিশটা দিচ্ছি না। কিন্তু এর মধ্যে কিন্তু কিশমিশটা অ্যাড করাই লাগে, তাতে হলো ঘ্রাণের ফ্লেভারেরও একটা ব্যাপার আছে, আর তাছাড়া স্বাদেরও একটা ব্যাপার আছে। এখন যদি আমার সওয়ালের মতন কেউ পছন্দ না করে তাহলে তো আবার দেওয়া যাবে না, কারণ যার জাগো জন্য বানানো হচ্ছে তারাই যদি না খায় তাহলে আর কার জন্য বানাবো। ওই জন্য আর কিশমিশটা দিলাম না। এবার চাল দিয়ে ভালোভাবে আর একটু ভেজে নেব। এই চাল কয়টা দিয়ে ওই ঘিয়ের মধ্যে যেটুক দিছি সেটুক দিয়ে আমি ভেজে নিচ্ছি। যদি প্রয়োজন বোধ করা যায় যে আর একটু ঘি লাগবে তাহলে আর একটু ঘি এখন আবার দিয়ে দেওয়া যায়। এতে এই ভোগের এই রান্নাটায় এমনি লবণ ব্যবহার হয় না, আমরা সচরাচর ওই যে প্যাকেটের আয়োডিন লবণ যেটা দিয়ে রান্না করি ওই লবণটা দিয়ে না, এতে দিয়ে হলো সন্দব লবণ, ওই জন্যই সন্দব লবণটা দিয়ে দিলাম একটু। আর একটু দুধ দিয়ে এবার ডাকে দিয়ে দেবো। দুধটা দেবো হচ্ছে ওই সবসময় পোলাও রান্নার জন্যে আমরা যেরকমের পরিমাণ মতন জল দিই, গরম জল, যে এটুক দিলে আমার পোলাওটা ঝরঝরা হয়ে ঠিক মতন হবে, চাল মাপে দিই অনেক সময়, চাল মাপে দিয়ে সেই সাথে জলও মাপে দিই, সেরকমই একই রকম দুধটা ওরকমের পরিমাণ মতন চাল দিয়ে তারপরে হচ্ছে দুধ দিয়ে আর চাল দিয়ে যাতে ঝরঝরা হয়ে যাবে ওরকমের পরিমাণ মতন দিলাম আর কি। আমি ওই এক বাটির মধ্যে এক বাটির মতন দুধ দিলাম। দুধটা আলো টেনে যাওয়ার পরে চাল আধা সিদ্ধ হয়ে যাওয়ার পরে চিনিটা দিয়ে দিলাম। এবার আরেকটু আমি ডেকে রাখবো, তারপরে আরেকটু ডাকে রাখার পরে যে জলটা একেবারে পুরোপুরি শুকোয়ে গেলি পরে এই যে এখন এই যে চটচট চটচট শব্দ হচ্ছে, তার মানে আর কি নিচে কিন্তু পুরোপুরি শুকোয়ে গেছে। এখন এই গরম মশলার গুঁড়োটা ছড়ায় দিয়ে আর আমি কিছুক্ষণ ভালো করে মিশিয়ে টিশিয়ে 20 মিনিটের মতন মানে আর কি ওই যে বাষ্পটা হয়ে ভিতরের বাষ্পটা হয়ে সুন্দর হয়ে থিতু হয়ে জিনিসটা গরম মশলাটা মিশে সুন্দর ঝরঝরা হয়ে সুন্দর একটা ফ্লেভারটা মিলে মানে সেট হবে জিনিসটা। তারপরে আমি 20 মিনিট পরে বাইরে দিয়ে দেব। এরকম করে সুন্দর করে রান্না করে এরকম ঝরঝরা করে এই ভোগটা বানায়। এটার নাম হচ্ছে কণিকা ভোগ। এই ভোগটা তোমরা যারা বানায় খাও নেই কোনো সময় বাইরে উন্ডিরা খেয়ে দেও, ভালো একটা সুগন্ধও আসে আর সুন্দর একটা ফ্লেভার যেমন এরকম স্বাদও সুন্দর। ছোটো বড় সবাই এই ভোগটা পছন্দ করে, সবাই বানায়, খালি ভালো লাগবে। তা আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো।